আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি নতুন দিনে একটি নতুন লাইফস্টাইল vlog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিও করব করব করে অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছিল না। আজকে সিদ্ধান্ত নিলাম যে ভিডিও করবই, কারণ আপনারা অনেকেই আমার অপেক্ষায় আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চার সঙ্গে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। এখন একটু নিজে খেতে বসবো। সকালবেলা এখন ভাতই খাওয়া হয়, তাও আবার এটা গতকাল রাতের ভাত, গতকাল রাতে রান্না করেছিলাম সেই ভাত, কারণ সকালে উঠে নাস্তা বানানোর কোনো সময় থাকে না। আপনাদের ভাইয়াও ভাত খেয়ে চলে গিয়েছে অফিসে। ভাত প্লেটে তুলতে ধরে দেখি ভাত নষ্ট। এখন কি আর করার, ভাতগুলো ধুয়ে পান্তা করে খাবো। গতকাল রাতে তরকারি রান্না করেছি, সেগুলো দিয়ে খাবো আপাতত। মোটামুটি 11টার কাছাকাছি চলে গিয়েছে ঘড়ির কাঁটা। রান্না করেছি গতকাল রাতে ট্যাংরা মাছ কচু দিয়ে। কচু বাসা থেকে নিয়ে আসছিলাম। ও হ্যাঁ, আপনাদেরকে বলা হয়নি, আমি এখানে আসছি পরশু দিন, আজ 2 দিন হয়। এখনও সংসারের কাজকর্ম গুছিয়ে উঠতে পারিনি। বাবু যে এখানে ঘুমাচ্ছে, আমি বসে খাবো। ডাইনিংয়ে বসে এখন আর খাওয়া হয় না বহুদিন। baby হওয়ার পর মানুষের জীবন কিভাবে বদলে যায়। এখন আমার বাচ্চার বয়স 3 মাস। এই 3 মাসে আমি কী পরিমাণে স্ট্রাগল করতেছি। আমি তো গোছানো একটা মানুষ, বাচ্চা হওয়ার পর কোনো কিছুই গোছাতে পারি না। এটা নিয়ে এক ধরনের ডিপ্রেশন কাজ করে আমার মাঝে। যাই হোক, খাওয়া স্টার্ট করি। 3 মাসের বাচ্চা নিয়ে একা হাতে সংসারে এসেছি, সব কিছু গুছিয়ে উঠতে অনেক সময় লাগবে। আর নাস্তা বানিয়ে খাওয়া সে তো এখন স্বপ্নের মতো। সারা রাত জেগে বাচ্চা টেক কেয়ার করা লাগে। আমার বাচ্চা রাতে জেগে থাকে অনেক, সকালে উঠে নাস্তা বানানোর কোনো এনার্জি নেই। খাওয়া শেষ, এখন এগুলো পরিষ্কার করতে হবে। বাবু ঘুমিয়ে আছে, এই সুযোগে এগুলো করে নেই। বাবুর জন্য পানি গরম করে রাখি, গোসল করাতে হবে। ওকে ঘুম পাড়িয়ে রেখে শুধু ভাতটুকু খেলাম, উঠে বসে আছে। ওর ঘুম এত কম, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, এজন্য ওকে রেখে আমি তেমন কাজই করতে পারি না। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় আমার মা, আমার মা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, আমার লক্ষ্মী সোনা মা।
ওর বয়স আজকে 3 মাস, কয়দিন যে হলো, 3 মাস 8 দিন। 3 মাস 8 দিন আমার মায়ের বয়স। খুব এলোমেলোভাবে ভিডিওটা শুরু করছি। অনেক কয়েকদিন ধরে ইচ্ছা ছিল যে আপনাদের জন্য ভিডিও শ্যুট করব, কিন্তু সব কিছু গোছাতেও পারি না, ভিডিও শুরু করা হয় না। পরে সিদ্ধান্ত নিলাম যে যেভাবে থাকি সেভাবেই ভিডিও করব। আমার আপুরা নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ তাদেরও baby আছে। আর কেন যেন মনে হয় যে আমি হয়তো গুছিয়ে উঠতে পারছি না, হয়তো আমার ব্যর্থতা। এলোমেলোভাবেই দিনগুলো পার হচ্ছে। বাচ্চাকেই বেশি সময় দেই আমি, সংসারে তেমন একটা সময় দেওয়া হয় না। এই যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করবেন। অনেকেই আমার baby কে দেখতে চেয়েছেন, সময় হলে দেখাবো ইনশাল্লাহ। আমার মেয়ে জেগে আছে, খেলতেছে। এই সুযোগে আমি কিছু কাজ করলাম, ওয়ার্ড্রোবগুলো গুছিয়ে রাখলাম। আপনাদের ভাইয়া এলোমেলো করে সব কিছু রেখেছিল, সেভাবে গোছাইনি, মানে কোনো রকম হাতের কাছে যেন সব পেতে পারি। এটা বাবুর জন্য গুছিয়েছি। আর এখানে হচ্ছে কিছু কাঁথা, তারপর বালিশ, কুশন, মশার ব্যাট সব কিছু আছে। আমার কাপড় আছে। আর এখন আমার মেয়েকে গোসল করাবো, গোসল করাবো, গোসল গোসল গোসল। আমার মেয়ে ঘুমিয়ে গেছে, এখন একটু ভাত বসিয়ে দেব। তরকারি যা আস্তে আস্তে ওটা দিয়ে দুপুরে খাবো। রাতে আবার ওর বাবা আসলে ওর বাবা নিয়ে থাকবে, তখন আমি আবার রান্না করব। এখন তো আর আগের মতো সে আয়োজন করে রান্না বান্না করা হবে না, কোনো রকমে করে খাওয়া। ও ঘুমাচ্ছে, এই ফাঁকে এই কাপড়গুলো গোছগাছ করে নেই। গোছানো শেষ, এখন জায়গা মতো সবগুলো রেখে দিব। এখনও ছাদে কিছু কাপড় আছে, সকালে দিয়েছিলাম শুকাতে। আমার মেয়ে আবারও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে এখন একটু টামি টাইম দিতেছি। ও এখন একা একা উপর হতে পারে না, ঘাড় শক্ত হওয়ার জন্য আমি এভাবে উপর করাই দেই। আম্মা, সোনামণি, বাবুর এই কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, এখন তুলে নিয়ে যাব।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আপনাদের ভাইয়া আসলো আনারস নিয়ে, এখন ও বাবুর কাছে থাকবে, আমি গোসল করব। আপনাদের ভাইয়া টুকটাক কিছু বাজার নিয়ে আসলো, ফ্রোজেন পরোটা, যেহেতু baby আছে সবসময় রান্না করতে পারবো না, ক্ষুধা লাগলে খাওয়া যাবে। এগুলো কিছু গজ, ও জিহ্বা পরিষ্কার করি আমি গজ দিয়ে। চানাচুর, গোসল করা সাবান, ওই যে বাদাম। একটা আনারস ফ্রিজে রেখে দিব আর একটা এখন কাটবো। কচু দিয়ে ছোট মাছ রান্না করব। মাছ ভিজিয়েছি, মাছগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আমার শাশুড়ি কেটে পরিষ্কার করে দিয়েছে। কচু আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আজকে এগুলোই রান্না হবে। হাতে মাখিয়ে তরকারিটা রান্না করব। এখানে আমি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, জিরার গুঁড়া, লবণ, তেল সব ধরনের মশলা দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে তারপর বসিয়ে দেব।